আমি বাসায় কিন্তু অনেক মুচমুচে বেগুনি তৈরি করে নেই, আর আমার বেগুনিগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে কুড়মুড়ে থাকে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন বেগুনিগুলো কত মুচমুচে হয়েছে। এর কাছে এইরকম হয়, বেগুনি ভাজতে না ভাজতে একদম চুপসে যায়। আমি যেভাবে বেগুনি তৈরি করে নিই আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বেগুনি বানানোর জন্য প্রথমে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি, আর বেসনটা ভালো করে চেলে নিতে হবে। তো আমি এখানে হালকা আস্তে আস্তে করে চালে নিচ্ছিলাম আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। চালে নেওয়ার কারণটা হচ্ছে চালে নিলে অনেকগুলো ময়লা থাকে, এই যে দেখেন আমার কতগুলো ময়লা বের করেছি আর সেগুলো চলে যায়। আর এখানে চালের গুঁড়ি অ্যাড করেছি অর্ধেক পরিমাণে, মানে 1 কাপ বেসন নিয়েছি তার অর্ধেক আবার আমি চালের গুঁড়ি অ্যাড করেছি। চালের গুঁড়িটা আমার চালা ছিলই, তাই আমি আর পারলাম না। 1 চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আদা রসুন হাফ চামচ, আর 1 চামচ দিয়ে দিলাম গরম মশলা। আপনারা এখানে যে কোনো মশলাও অ্যাড করতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ যেহেতু বেগুন থাকবে সেহেতু আমি লবণটা একটু বেশি পরিমাণেই দিলাম। আর এখানে 1 চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। আর এরপর আমি এখানে গুলে নিচ্ছি পানি দিয়ে, নর্মাল পানি অ্যাড করেছি। তো এটা পানি লেগেছে এখানে আমার 1.5 কাপ। বেসনের ঘনত্বটা থাকবে প্রায় এইরকম। দেখেন বেসনটা গুলানো হয়েছে কিনা এক আঙ্গুল দিয়ে চুবিয়ে এভাবে দেখিয়ে নিলাম। যদি আঙ্গুলটা চুবানো থাকে তাহলে হয়ে গেছে। এইদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর সেই গরম তেল আমি দিয়ে দিলাম এই বেসনের মধ্যে, কারণ এই গরম তেলটা দিলে অনেকক্ষণ পর্যন্ত বেগুনি মুচমুচে থাকে আর খেতেও বেশ ভালো লাগে। এইবার পাতলা পাতলা করে কিছুটা বেগুন কেটে রেখেছি আমি গোল গোল করে। এখানে চাইলে আপনাদের পছন্দ মতো আপনারা সাইজ করে কেটে নিতে পারবেন। আর উপরে হালকা করে একটু লবণ দিলাম, কারণ লবণ দিলে আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে এই তো আমি চুবিয়ে নিচ্ছি, যখন গরম তেলটা হয়ে আসবে তখন কিন্তু আমি দিয়ে দিব। এখানে একটু চেক করে নিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদম খুব হাই পাওয়ারে দিবেন না, একটু নর্মাল পাওয়ারে দিলেও সমস্যা নেই। আর ডুবো তেলে দিলে তো আরও বেশি ভালো হয়, আমার যেহেতু সেরকম ডুবো তেলে আমি দেই নাই। তারপরেও কিন্তু আমার বেগুনিগুলো ফুলকো মুচমুচে হয়েছিল। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমার বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছিল আর দেখতে কতটা সুন্দর হয়েছিল। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর ফলো দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই ফলো করতে হবে পেজটি। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুনি ভাজা হয়ে গেছে, দেখেন তো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলবেন সবাই। যদিও আয়ানকে নিয়ে অনেক তাড়াহুড়োর মাঝে আমাকে কাজগুলো করার লাগে, কিন্তু তারপরও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইবার শুধু একটাই বেগুনি ইউজ করব, দেখবেন এটা কতটা ফুলকো হয়, কারণ যেহেতু ডুবা তেল প্রয়োজন আর যেহেতু আমার কম তেল তাই একটু আমি উপরে ছিটিয়ে দিচ্ছিলাম যেন ফুলে। এই যে দেখেন কতটা ফুলে আসতেছে, যত তেল উপরে দিব তত ফুলে আসতেছে। দেখছেন কতটা ফুলকো হয়েছে, মনে হচ্ছে পাকন পিঠা বানাচ্ছি আমি। এই তো হয়ে গেছে, আর এই তো মুড়মুড়ে আওয়াজ হচ্ছিল, আপনাদেরকে তা শুনিয়ে দিয়েছি। তো আজকের এই টিপসটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।